Hello friends, good morning. আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে যাব হচ্ছে মেজো মাসিদের বাড়ি, মানে কাকিমার বোনের বাড়ি। আর কী জন্য যাচ্ছি পুরোপুরি ভিডিওটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো তোমরা আগের একটা ভিডিওতে দেখলে যে মাসির জন্য শাড়ি কিনেছি, মাসির মেয়েদের জন্য জামা কিনেছি। তো কী জন্য কিনেছি সেটা তো পুরোপুরি ভিডিওর মধ্যেই তোমরা বুঝতে পেরে যাবে। তো এখন ঝটপট রেডি হতে হবে, কারণ হাতে একটুও সময় নেই। আমি পড়াচ্ছিলাম, এই সবে পড়িয়ে উঠলাম, আর তাই জন্য আমাকে ঝটপট রেডি হতে হবে, কারণ মা নিচে গিয়ে তাড়া দিচ্ছে। আর চলো নিচে গিয়ে ঝটপট দেখিয়ে দিই আমি কোন ড্রেসটা পরছি। আজকে আমি এই ড্রেসটাই পরবো। আর তাড়াতাড়ি চলো রেডি হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে, দেরিও হয়ে গেছে। তো আমি তো এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি। তো বাইরে বেরিয়ে তোমাদেরকে আমার ফুল লুকটা দেখিয়ে দেবো। আর আমার মাও রেডি হয়ে গেছে, আর আমাদের টোটো এলেই আমরা বেরিয়ে যাব।
চলো আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এইটা আমি পরেছিলাম গ্রাউন্ডটা, আর এইটা একটু সাদা মতো ছিল তাই জন্যই পরেছি। আর তোমাদের তো বলাই হয়নি যে আমি মাসির বাড়ি কেন যাচ্ছি। মাসির বাড়ি যাচ্ছি হচ্ছে মাসির শ্বশুর মারা গেছে, আর মেসো এসে আমাদের নিমন্ত্রণ করে গেছে, তাই জন্যই আমরা সবাই যাচ্ছি।
আমাদের এখানে টোটো এসে গেছে, এবার আমরা সব টোটোতে উঠে পড়বো।
টোটো আসার সাথে সাথে আমি টোটোর ওপরে উঠে বসে পড়েছি, কারণ আমি এইদিকে সিটে না বসলে তো অপোজিটে যদি বসি আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরে, আর আমি তো যেতেই পারতাম না, ওই জন্য আমি এই সাইডেই বসেছি। আর আমার বাবা বসেছে হচ্ছে সামনে, মানে ড্রাইভারের পাশে। আর আই দেখো সবাই এসে গেছি, মানে আমিও বসে পড়েছি, আমার বাবাও বসে পড়েছে। আর আমার মা সব সময় লেট করে, যেখানেই যাক না কেন। এখানে আমার মা তো সব কিছু চাবি টাবি দিয়ে দেরি করে তো এলো, আর আমার বাবা তো খুব বকাবকি করছিল। আর এখানে তো আমাদের টোটোও ছেড়ে দিয়েছে। আমি না এই ফার্স্ট টাইম টোটোতে উঠলাম, তোমরা কে কতবার উঠেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমরা টোটো নিয়ে যাব হচ্ছে তিনমাতানির সামনে, আর সেখানে রিক আর কাকিমা দাঁড়িয়েছিল। আর অনেকক্ষণই দাঁড়ানোর পর ও টোটোটা গেল, আর নিয়ে আমরা উঠে পড়লাম। আর আমাদের তো গল্পও ততক্ষণে স্টার্ট হয়ে গিয়েছিল। তারপর মেন রোডে ওঠার সঙ্গে সঙ্গে কাকিমা বললো তো মিষ্টি নিতে হবে, আমি মিষ্টি নিতে যাচ্ছি, তোমরা একটু এখানটায় দাঁড়াও। আর এইটা হলো আমাদের রাস্তার পুরো সামনেই এই দোকানটা, আর সেখান থেকেই কাকিমা মিষ্টি কিনে নিল। ওদিকে তো কাকিমা মিষ্টি কিনেই যাচ্ছে, মানে কী মিষ্টি কিনছে আমি তো নিজেও জানি না যে কতক্ষণ গেছে, আমরা তো কতক্ষণ ওয়েট করছিলাম। আর লাস্টে তো ডাকলাম যে তুমি আসবে নাকি আমরা চলে যাব। এখানে তো আমরা তিনজন মিলে বসে বসে ভাবছিলাম যে কখন মিষ্টিটা কেনা হবে আর কখন আসবে। আর আমরা না মাসির বাড়িতে পাড়ার ভেতর থেকে যাচ্ছিলাম, মানে অনেকটাই দূর, কিন্তু পাড়ার ভেতর দিয়ে গেলে খুব একটা দূর মনে হয় না, তাই জন্যই আমরা পাড়ার ভেতর থেকেই রাস্তাটা নিয়েছিলাম। আর এই দেখো যেতে যেতে একটা কি সুন্দর পুকুর পড়লো, আর পুকুরটা পেরিয়েই মাঠ। আর মাঠ তো আমার সত্যি বরাবরই খুবই সুন্দর লাগে। আমাকে যদি কেউ মাঠের মাঝখানে বসিয়েও দিয়ে চলে যায়, আমার কাউকে দরকার নেই, আমি একা একাই বসে থাকতে পারবো, আমার খুবই ভালো লাগে মাঠ। আর এইভাবেই যাচ্ছিলো আমাদের গাড়িটা। তারপর পাড়ার রাস্তা ছেড়ে আমরা চলে গেলাম হচ্ছে মেন রোডের ওপর। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, আমাদের এখানে সব থেকে এটা হলো বড় মন্দির। আর এই মন্দিরের নাম ডাক কিন্তু অনেক দূর দূরান্তেতে আছে। আর এই মন্দিরটার নাম হলো শ্রী স্বামী নারায়ণ মন্দির। আর এটাকে কিন্তু আমরা ওই নামের থেকে আমরা কিন্তু ডাক নাম দিয়েছি হচ্ছে ভাষা পৈলান মন্দির। তোমরা কে কে এই মন্দিরে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো আমাকে। আর আমার এই মন্দিরটা তো খুবই ভালো লাগে, সামনে থেকে যতটা সুন্দর দেখতে লাগছে ভেতরে তো অপূর্ব সুন্দর, যে না দেখেছে সে তো বলতেই পারবে না।
আমরা তো মাসির বাড়িতে এসে গেছি, আর এসে একটু দাঁড়িয়ে আছি টোটো থেকে নেমে, কারণ সামনেই হচ্ছিল ভুজ্জির কাজ। আর এ মাসিদের না শ্রাদ্ধ আর আসপান্না একই দিনে হচ্ছিলো, তাই জন্য একটু দেরিও হচ্ছিল। তারপর ওইখান থেকে তো চলে এলাম হচ্ছে মাসিদের ঘরে। আর এটাকে দেখছো, এটা হলো পুচকু, মাসির হচ্ছে পুচকু। আর মাসি একে কিন্তু সব থেকে খুবই ভালোবাসে, আর এর কিন্তু অনেক বাচ্চা বন্ধু সবাই আছে, মাসি এদের জন্য তো সব কিছুই করতে পারে। আর এরা না লোকজন অনেক ভালোবাসে। আর তারপর আমি ভিডিও করতে করতে এখানে নিয়ে এলো হচ্ছে লেবুর জল। আর এই যে গরম থেকে এলাম, আর এই লেবুর জলটা খেতে তো অপূর্ব লাগছিল। আর এই ঠান্ডার সময় এইগুলোই খেতে খুব ভালো লাগে। আর আমি কি একটা বলছিলাম, খুব হাসছিলাম। তারপর আমাদের দিয়ে দিল হচ্ছে মিষ্টি, আর এখানে তো সবাই একটা করে মিষ্টি খেয়ে নিয়েছে। আর তারপর আমি বসে বসে যে ফোন ঘাঁটছিলাম, আর পিছন ঘুরে দেখি আমার বাবা তো ঘুমিয়েই গেছে। তারপরে আমাদেরকে সবাই ডাকতে এলো খাবার ওখানে যাওয়ার জন্য। আর এখানে এসে দেখি সব কাজ হয়ে গেছে আর সব কিছুই পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে এখানেই খাওয়াচ্ছে, আর এই যে আমরা এখানে সবাই মিলে খেতে যাচ্ছি। তো খেতে বসে পড়েছি। প্রথমে প্লেট দিয়ে দিয়েছে, গ্লাস দিয়ে দিয়েছে। আর ওই পারে যেগুলোকে দেখতে পাচ্ছ ওটা হলো মেজো মাসির মেজো মেয়ে, ছোটো মেয়ে আর দিদা এখানে খেতে বসেছে আমাদের সামনে। আর আমরা খেতে বসেছিলাম হচ্ছে লাস্ট পোতের আগের পোতটায়। আর আমি তো এখানে বসেছি হচ্ছে কাকিমার এই সাইডে আর মায়ের এই সাইডে, মানে মাঝখানে। আর আমার না মাঝখানে বসেছি কারণ আমি যেগুলো খাবো না দুজনের পাতে ট্রান্সফার করবো ওই জন্য। আর এই যে আমার মাও বসে পড়েছে খেতে। আর এখানে প্রথমে ভাত দিল, তারপরে দিয়েছে হচ্ছে শুক্তো। আমার না এই শুক্তো খেতে খুব ভালো লাগে। আর আমি বেগুন খাই না, আমাকে একটা মস্ত বড় দেখে বেগুন দিয়ে গেছে। সেটাই আমি বলছিলাম যে যেটা লোক খায় না সেটাই তাদেরকে দিয়ে যায়। বেগুনটা কাকিমার পাতে দিয়ে দিলাম। আর এখানে আমি শুক্তো দিয়ে ভালোভাবে ভাতটা মেখে নিয়েছি আর মেখে নিয়ে খেলাম। আর আমার না একটু অসুবিধাই হচ্ছিলো, কারণ এক হাতে ক্যামেরা আবার এক হাত দিয়ে খাওয়া প্রচণ্ডই অসুবিধা হচ্ছিলো। তো কী করবো, ভিডিও তো করতেই হবে, তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে সবটা। তারপরে শুক্তো দিয়ে খাওয়ার পর এখানে দিয়ে দিয়েছে হচ্ছে ভেজ ডাল, আর এখানে দিয়েছিল কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি, আর দিয়েছিল হচ্ছে আলু ভাজা। আর আমি চিংড়ি মাছ খাবো না বলে মায়ের পাতে তুলে দিয়েছি। আর এখানে আলু ভাজা আর ডালটা দিয়ে খেতে সত্যি বলতে আমার দুর্দান্ত লেগেছে, আমার ডালটাই সব থেকে ভালো লেগেছে। আর শুক্তোটা একটু পরিমাণে তেতো হয়ে গেছিলো, না হলে শুক্তোটাও খুব সুন্দর ছিল। আর এখানে আলু ভাজা ডাল দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম।
আর একটা
তোমাদেরকে কথা বলি, আমরা যেহেতু লাস্টের দিকে বসেছিলাম না, সব জিনিসটা আমাদের কাছে এসেই শুধু শেষ হয়ে যাচ্ছিলো। আর এখানে করেছিল হচ্ছে চিকেন, আর এই কটা ভাত রেখে দিয়েছিলাম চিকেনের সঙ্গে খাওয়ার জন্য। আর এই যে এখানে আমাকে দু পিস চিকেন দিয়েছে। আর চিকেনে একটা আমার প্লাস পয়েন্ট খুব ভালো লেগেছে হচ্ছে আলু। আমার না চিকেনে আলু খেতে সব থেকে বেশি ভালো লাগে। আর আমাকে সব কটা থবা দিয়েছিল বলে মা আমাকে একটা হাড় দিয়ে দিল। এখানে মাংস দিয়ে খাওয়ার পর দিয়ে দিল হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এখানে আমি মিষ্টিটা অন্য কোথাও খাই না, কিন্তু শুধু ভিডিওর জন্য নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে টাটা বাই বাই করে আর এখানে সবাই মিলে টোটোতে আবার উঠে পড়েছি। আর রিক্ত বললো এবার আমি তোমার পাশে বসবো, কারণ ওইদিকে বসতে ওরও মাথা ঘোরাচ্ছিল। আর তারপরে এই যে আমরা বাড়ির দিকে আসছিলাম, আর এখানে হলো সেঞ্চুরি। এই সেঞ্চুরিতে না সবাই মানে অনেকেই কাজ করে, আর এখানে সবথেকে বড় হচ্ছে এই কোম্পানিটা।
বাড়ি আসার পথে তো আবার সেই স্বামী মন্দিরের কাছ থেকেই আসছি, আর সবাইকে বললাম যে একটুখানি নামবো, তো কেউ আর নামতে রাজি হলো না। এখানে না কোনো টিকিট খরচাই লাগে না, আর শুধু তোমাদের যদি কোনো কিছু খেতে ইচ্ছা করে সেটাই শুধু তোমাদের পয়সা দিয়ে কিনে খেতে হবে। আর আজকে যেহেতু রবিবার ছিল, শুধু ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড় ছিল। তারপর না আজকে আমার আসার পথে খুব থামস আপ খেতে ইচ্ছা করছিল, আর গাড়িটাকে দাঁড় করিয়ে আমি এখানে একটা এলাম থামস আপ কেনার জন্য। দোকানটা দেখে প্রথমে ভেবেছিলাম হয়তো অল্প জিনিস থাকতে পারে, কিন্তু সামনে এসে দেখি প্রচুর পরিমাণে, ছোট দোকান হলে কী হবে, জিনিসপত্রে পুরো ঠাসা। আর এই দেখো কত সুন্দর সুন্দর চকলেট, কিন্তু এখন আর আমি চকলেট নেব না, শুধু নেবো হচ্ছে থামস আপ। এই থামস আপটা আমি আমার টাকাতেই কিনেছি সবাই মিলে খাওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছি এক লিটারের থামস আপ। থামস আপটা নিয়ে আমি গাড়িতে উঠে পড়েছি, আর ওখান থেকে না আমি একটা গ্লাস চেয়ে নিয়েছিলাম যাতে সবাই মিলে গ্লাসে করে খেতে পারি। প্রথমেই ঢেলে দিয়ে দিয়েছি হচ্ছে কাকিমাকে, আর কাকিমা বলছে এত ঠান্ডা যে এই তাড়াতাড়ি খাওয়াই যাচ্ছে না, আর আমি তো বলছিলাম তাড়াতাড়ি খাও। আর যে কজন ছিলাম গাড়িতে সবাইকেই আমি দিয়ে দিয়েছি এক গ্লাস করে, আর লাস্টে আমি খাচ্ছি। আর রিককে জিজ্ঞাসা করলাম তুই কি আর খাবি? রিক বললো না আমি খাবো না। আমরা কিন্তু সবাই এক গ্লাস করে খেয়েও অনেকটা বেশি ছিল, আর সেটাই খেতে খেতে আসছিলাম, আর গাড়িটা এত নড়ছিল যে ভালোভাবে খেতেই পারছিলাম না, আর শুধু গায়ে গায়ে পড়ে যাচ্ছিলো আমার।
তো বাড়িতে তো চলে এলাম, আর বেশি ভিডিওটা বড় করবো না। যদি তোমাদের ভিডিওতে কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.